আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের সকল প্রবাসী আজকে খবর পেয়ে গেছেন যে আজকের তারিখ হলো আঠারো তারিখ, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুন লেগেছে। আর এই আগুন লাগাতে আমরা অনেকে উৎকণ্ঠার মধ্যে আছি যে ফ্লাইট শিডিউল পরিবর্তন হবে কিনা, ফ্লাইট বাতিল হবে কিনা। তো আমরা যেহেতু এয়ার টিকিটিংয়ের সাথে সম্পৃক্ত, সেটা আপনাদেরকে সবসময় চেষ্টা করেছি সবার আগে জানাতে। শিয়াব, কী অবস্থা এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আঠেরোই অক্টোবর রিয়াদ থেকে ঢাকা, যেটা চারটা পঞ্চাশে ছেড়ে যাওয়ার কথা ছিল, ওইটা পরিবর্তন হয়ে ছয়টায় হয়েছে, ছয়টা বাজে।
আচ্ছা, মানে রিয়াদ থেকে eight zero four S B Saudi এয়ারলাইন্সের, এটা সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটটা দু ঘন্টা পরে যাচ্ছে। আর বাংলাদেশ বিমানের একটা ফ্লাইট মেবি সেটা ল্যান্ড করেছে, অবতরণ করেছে সিলেটে। এছাড়া দেশ থেকে আসার তেমন কোনো টিকিটের পরিবর্তন এখনও হয়নি, সরি তেমন কোনো ফ্লাইটের এখনও পরিবর্তন হয়নি। আমরা আশা করছি হয়তো বা হবে না, আর হলেও এটা আসলে ভাগ্যের উপরে ছেড়ে দিতে হবে। আপনারা যারা বিমান টিকিট নিয়েছেন তারা দ্রুত যে এজেন্সির মাধ্যমে টিকিট কেটেছেন সেই এজেন্সিতে যোগাযোগ করুন, এজেন্সির সাথে যোগাযোগে থাকুন, তারা আপনাকে আপডেট করে দেবে। ধন্যবাদ।